Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি video নিয়ে। ভাই, তুমি যেই প্রান্তেই যাও না কেন, মেয়ে হলে রান্না তোমাকে করতেই হবে। তো চলো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে হবে। তো আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো বাড়ির সবাই বলছে যে আজকে খিচুড়ি খাবে, তাই আমিও প্রিপারেশন নিয়ে চলে এসেছি কোমরে কাপড় বেঁধে। আমি সবজি কাটাকুটি শুরু করে দিয়েছি। বড় একটি আলু নিয়েছি, আলুগুলোকে চার পিস করে কেটে নিয়েছি। তো চলো এবার বসাই খিচুড়ি। তো আমার খিচুড়ি বসানো কমপ্লিট, আর আলুগুলো খিচুড়িতে দিয়ে দিলাম। কিন্তু না, খিচুড়িতে আমার একটু জল বেশি হয়ে গেছে, মানে জল লাগবে বাট পড়ে যাচ্ছে, তাই একটু কমিয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমরা বিকেলে কোথায় ঘুরতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করছি জায়গাটা তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। আর এখানে দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু পরে নামিয়ে দিব। আর খাওয়ার সময় গরম গরম পাঁপড় ভেজে দিব, ব্যাস তাহলে আমার রান্না বাড়া কমপ্লিট সকালের মতো। তো চলো ঘুরে আসি। পাঁপড় দিয়ে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো গাইস দেখো পরিবেশটা শুধু একবার, তো কেমন লাগছে বলো কমেন্ট করে। চলে এসেছি তিস্তার পাড়ে, আর আজকে তিস্তায় প্রচণ্ড জল হয়েছে, অনেক জল হয়েছে, তাই দেখতে আসলাম। পেছনের পরিবেশটা দেখো অসাধারণ লাগছে।
বেশি ওদিকে যাস না, পড়ে যাবি। দিয়া ওদিকে যাস না বেশি মা, পড়ে যাবি কিন্তু। ওরে বাবা রে।